কারণ এই যে বারো দিন আপনি যে প্র্যাকটিস করতেছেন, আপনার কিন্তু একটা কনসিস্টেন্সি থাকতেছে, আর একটা বেসিক ড্রয়িং করার কারণে, খুব ডিটেলস ড্রয়িং না করার কারণে, জাস্ট আইডিয়া জেনারেট করার কারণে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা থাকছে। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার স্টুডেন্টস, আপনাদের ভেতর মোস্ট অফ the students আসলে আমাকে আস্ক করেছিল যে নেক্সট যে পনেরো দিন আছে বা বারো দিন যে সময়টা আছে, এই সময় কি আপনারা আর্কিটেক্টের ড্রয়িংয়ের প্রস্তুতি নেবেন কিনা, বা যদি নেন আপনারা একটা ভালো ফলাফল পেতে পারেন কিনা, আর এক্সাম হলে যদি এই অবস্থায় বসতে পারেন দেন আর্কিটেক্টে আপনাদের পর যেটা স্বপ্ন আছে সেটা পূরণ হতে পারে কিনা। সো আজকে যাবতীয় এই সকল কোয়েশ্চেনের অ্যান্সার আমরা কম্বাইন্ড অ্যান্সার করার ট্রাই করবো। সো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি।
আপনিও চাইলে তাদের মতো সফল হতে পারেন। আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন, আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট ফেসবুক গ্রুপের এক্সাম দেওয়ার জন্য।
তো প্রথম যে বিষয়টা বুঝতে হবে যে আপনাদের কিন্তু সাতাইশে এপ্রিল একই দিনে সকালে হচ্ছে এমসিকিউ এক্সাম আর দুপুরে হচ্ছে আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম। সো এই যে এক্সামটা হবে এর ভেতরে আসলে কি টাইপের বিষয় আসতে পারে বা সময় কতক্ষণ, এটা হচ্ছে আমাদের আগে বুঝতে হবে বা জানতে হবে। আপনাদের ফ্রি হ্যান্ড ড্রয়িং করা লাগবে, এক্সামের সময় হয়তো বা অ্যারাউন্ড ওয়ান আওয়ার হতে পারে। আর টোটাল যে এক্সাম আছে সেই এক্সামের ভেতরে হয় থার্টি মার্কসের অ্যান্সার করা লাগতে পারে অথবা ফিফটি মার্কসের অ্যান্সার করা আপনাদের লাগতে পারে। ওভারঅল এক্সামটা আছে, এটার ভেতরে মোট কতগুলো জিনিস আঁকাতে দেওয়া হয়ে থাকে সাধারণত? অন এভারেজে আপনি হয়তো বা দুইটা জিনিস আঁকাতে পারেন অথবা তিনটা জিনিস আঁকাতে পারেন, ডিপেন্ড করছে এক্সামিনারের উপরে তিনি কোন টাইপের জিনিস দিতে বেশি প্রেফারেবল ফিল করছেন। এই যে ড্রয়িং আমরা করব এর ফলে হচ্ছে আসলে কাদের উচিত এই প্র্যাকটিসটা কন্টিনিউ করা, twelve days practice. On the other hand আপনারা কারা চাচ্ছেন যে আমাদের এই অনলাইন কোর্স নিতে, তাদের উদ্দেশ্যে কথাটা বলি। তো বেসিক্যালি আপনাদের আর্কিটেক্টের যে ড্রয়িং এক্সামটা আছে এটা কিন্তু ফ্রি হ্যান্ড ড্রয়িং। পাশাপাশি আপনারা যে ড্রয়িংটা করবেন এই ড্রয়িং কিন্তু একটা কমপ্লিট আইডিয়া জেনারেট, এক্সাক্ট টাইমের ভেতরে অ্যান্সার করা বা ড্রয়িং করা, টোটাল যে ড্রয়িংটা আছে সেই ড্রয়িংটাকে ভালোভাবে গুছিয়ে আঁকা, এগুলো কিন্তু অবশ্যই ডিপেন্ড করে। সো যেহেতু এটা ফার্স্ট টাইম আপনাদের এরকম ধরনের কোশ্চেনে এক্সাম অনুষ্ঠিত হচ্ছে, একটা কোশ্চেনের আপনি একটা এক্সামের থ্রুতে পাঁচটা ছয়টা যে আর্কিটেক্টের ইউনিভার্সিটি আছে সেখানে চান্স পেতে পারেন। এই জন্য হচ্ছে আপনাকে অবশ্যই উচিত হবে এখানে অ্যাটেম্পটা নেওয়া। কারণ কি বলেন তো, যেহেতু ফার্স্ট অ্যাটেম্প বা ফার্স্ট এরকম এক্সাম হচ্ছে, অবশ্যই কোশ্চেন তুলনামূলক একটু ইজি হওয়ার চান্স বেশি। আর আর্কিটেক্টের drawing not that much advance than চারুকলার ড্রয়িং, কারণ আর্কিটেক্টের ড্রয়িং ড্রয়িং এ আপনাকে একাধিক জিনিস আঁকাতে হয়, সময়ের পরিমাণটা কম থাকে, অ্যাজ ওয়েল আপনার ওভারঅল যে আপনি ড্রয়িংটা আঁকাচ্ছেন সেই ড্রয়িংটা বেসিক বিষয়টাকে উপস্থাপন করলেই হয়। এখানে কাজ হচ্ছে জাস্ট আপনাকে আইডিয়া জেনারেট করা, সুন্দর করে গুছিয়ে উপস্থাপন করা। তো জেনারেলি এগুলো টাইপ ড্রয়িং কিন্তু খুব বেশি ডিটেলস হয় না। তো এখন আপনি চিন্তা করেন, যদি আপনি খুব বেশি ডিটেলস কোনো ড্রয়িং না আঁকেন, একটা মিনিমাম বোঝানোর জন্য বা আইডিয়া জেনারেট করার জন্য যদি কোনো ড্রয়িং আঁকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কেউ এরকম ফ্রি হ্যান্ড ড্রয়িং আঁকার জন্য বসতে পারেন। বিষয়টা খুবই সিম্পল।
এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কি কি টাইপের ব্যাপার আসলে আসতে পারে, কি কি টাইপের ব্যাপার আপনারা বাসায় বসে প্র্যাকটিস করে যাবেন নেক্সট টুয়েলভ ডেজ এর ভেতরে। আপনাদের অবশ্যই কোনো মেন্টরের থ্রুতে প্র্যাকটিস করতে হবে। আপনারা চাইলে আমাদের আর্কিটেক্টের যে অনলাইন কোর্সটা আছে সেটা জয়েন করতে পারেন, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন। আমরা বারো দিন কমপ্লিট প্র্যাকটিস করব। আমি আমাদের যে সোশ্যাল মিডিয়া কমিউনিটি আছে সেখানে একটা পোস্ট করে দিব, সেই পোস্ট দেখে দেখে আপনারা সরাসরি একে আমাকে পোস্ট করবেন, দেন আমি কারেকশন করে দিব। এরকম একটা ওয়ে আছে। অন the other hand আপনারা আমাদের প্রাইভেট গ্রুপে প্র্যাকটিস করতে পারেন আমাদের সাথে। বারো দিনের যে প্র্যাকটিসটা আছে এখানে আপনি বেসিক যে ড্রয়িংটা আছে সেটা জানতে পারবেন বা করতে পারবেন, লাইন ড্রয়িং আদার্স সবকিছু রিলেটেড যা যা প্রয়োজন। নেক্সট হচ্ছে আপনাকে logo poster, book illustration related class থাকবে, specific perspective related specific class থাকবে, কম্পোজিশন আর বিভিন্ন ধরনের যে ফিগারেটিভ বিষয় মিলে একটা কমপ্লিট যে ড্রয়িং থাকে সাধারণত একটা আরবান এরিয়া স্কেচ হতে পারে, in any kind of sketch বা ড্রয়িং, এরকম টাইপের ব্যাপার নিয়ে কিন্তু আমাদের কম্বাইন্ড প্র্যাকটিস থাকবে। তো এই যে প্র্যাকটিসটা আছে এটা আপনাকে এমনভাবে প্রিপেয়ার করে দেওয়া হবে যেন আপনি সাতাশ তারিখে যে এক্সামটা আছে এটা খুব সুন্দর করে দিতে পারেন। যেহেতু ঈদ শেষ হয়ে গিয়েছে, এটা হচ্ছে আমাদের ফাইনাল ব্যাচ হতে যাচ্ছে, তো আপনারা যারা চাচ্ছেন জয়েন করতে তারা কিন্তু সরাসরি জয়েন করতে পারেন। আর আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার বলি, আপনাদের অনেকের ভেতর আসলে জানার আগ্রহ থাকে যে বাংলাদেশে কোথায় কোথায় আর্কিটেক্ট পড়ানো হয় বা কোন কোন ইউনিভার্সিটি আর্কিটেক্ট খুব ভালো। বিষয়টা বোঝার চেষ্টা করেন। খুলনা ইউনিভার্সিটি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর্কিটেক্ট, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর্কিটেক্ট, বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর্কিটেক্ট, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর্কিটেক্ট। এই মোট পাঁচটা থেকে ছয়টা ইউনিভার্সিটি আর্কিটেক্ট রয়েছে। বাট যেহেতু অনেক ওল্ড হয়ে গিয়েছে খুলনা ইউনিভার্সিটি আর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সো এখানে থাকার ট্রাই করেন। বাট আদার যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর আর্কিটেক্টও যথেষ্ট ভালো, যদিও নতুন, তারা খুব আর্লি শুরু করেননি, সো এটাও ভালো। তো যাই হোক, এখন আপনাদের মনে মনে প্রশ্ন আসতে পারে যে কি কি বিষয়ে সাধারণত প্র্যাকটিস আসবে বা কি কি আপনারা রেগুলার বেসিসে প্র্যাকটিস করবেন। কারণ কোয়েশ্চেন ছিল আপনারা যারা করেছিলেন, আপনাকে ডেলি অন্তত এক থেকে দেড় ঘন্টা করে সময় দেওয়া লাগবে, যেহেতু এখন শেষ মুহূর্তের প্রস্তুতি আপনারা এমসিকিউর জন্য প্রিপারেশন নিচ্ছেন। বাট এরই পাশাপাশি হচ্ছে আপনাকে অবশ্যই এই ব্যাপারটাও ফোকাস করে এগিয়ে যেতে হবে যে ড্রয়িংটাও যেন ভালোভাবে দেই, কারণ পাঁচটা ইউনিভার্সিটিতে টু হান্ড্রেড ফিফটির মতো সেই সিটস আছে। মোটামুটি যারা ড্রয়িং পারেন তারা কিন্তু এই বিষয়টাকে খুব সুন্দর করে কাজে লাগিয়ে পরীক্ষাটা দিতে পারেন। আপনাকে অবশ্যই logo poster, book illustration, perspective, composition, human figure related drawing আপনাকে ভালোভাবে প্র্যাকটিস করে যেতে হবে। দেন আপনি এর ভেতর থেকে পরীক্ষার হলে কিছু না কিছু পাবেন, এটা হচ্ছে আমার গ্যারান্টি আপনার জন্য। তো যারা চাচ্ছেন আমাদের অনলাইন কোর্স জয়েন করে ফেলেন, ভিডিওটা আমি বেশি লেন্দি করবো না, আমি একটা বেসিক শর্ট ধারণা দেওয়ার আপনার জন্য ট্রাই করেছি। কারণ এই যে বারো দিন আপনি যে প্র্যাকটিস করতেছেন আপনার কিন্তু একটা কনসিস্টেন্সি থাকতেছে, আর একটা বেসিক ড্রয়িং করার কারণে, খুব ডিটেলস ড্রয়িং না করার কারণে, জাস্ট আইডিয়া জেনারেট করার কারণে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা থাকছে। বিগত সালেও আমরা দেখেছি এরকম ভাবে অনেক স্টুডেন্ট কিন্তু চান্স পেয়েছে। তো যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। সো দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ভিডিওতে। সবাই কমেন্টস বক্সে জানান ভিডিওটি কেমন লাগলো, সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।